মেরুদণ্ডের নিচের মেরুদণ্ডে মেরুদণ্ডের ডিস্কের সমস্যা, যাকে কটিদেশীয় মেরুদণ্ড বলা হয়, এর ফলে এইরকম কাত হয়ে যেতে পারে। এখানে আপনি এই তরুণ রোগীকে দেখতে পাচ্ছেন যিনি কটিদেশীয় ডিস্ক হার্নিয়েশনে ভুগছেন এবং একটি কাত ভঙ্গি তৈরি করেছেন কারণ স্নায়ু সংকুচিত হচ্ছে। এছাড়াও তার বাম নিচের অঙ্গে প্রচণ্ড ব্যথা রয়েছে, যার কারণে তিনি ঠিকমতো হাঁটতে পারেন না। এখন এটি একই রোগীর অস্ত্রোপচারের ছয় ঘণ্টা পরে ভিডিও। এখানে আপনি দেখতে পারেন ভঙ্গি আবার সোজা হয়ে গেছে এবং তিনি আরামে কোনো ব্যথা ছাড়া হাঁটতে সক্ষম। ছ ঘণ্টা পর তিনি এতটাই স্বাচ্ছন্দ্যবোধ করেন যে আমরা মেরুদণ্ডের অস্ত্রোপচারের জন্য এন্ডোস্কোপিক টেকনিক ব্যবহার করি। এই কৌশলটিতে আমরা একটি খুব ছোট চামড়া কাটা দিই, আমরা কোনো হাড় কাটি না এবং এই প্রক্রিয়া চলাকালীন পেশিগুলিও কাটা হয় না। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে তিনি সিডিও উঠতে সক্ষম এবং এটি তার মেরুদণ্ডের অস্ত্রোপচারের মাত্র ছয় ঘণ্টা পরে। কারণ মেরুদণ্ডের অস্ত্রোপচারের এই অত্যাধুনিক কৌশল, এটি একটি ডে কেয়ার পদ্ধতি হয়ে উঠেছে। এটা রোগীদের জন্য খুবই আরামদায়ক। আমরা এখন থেকে এক ঘণ্টা পরে এই রোগীকে বাড়িতে পাঠাব। আগামীকাল থেকে তিনি তার অফিসের কাজেও ফিরতে পারবেন। সুতরাং এই অস্ত্রোপচারের পরে রোগী এতটাই আরামদায়ক যে তিনি পরের দিন থেকে হাঁটতে, সিঁড়ি বেয়ে উঠতে, গাড়ি চালাতে এবং প্রায় সমস্ত দৈনন্দিন কাজ করতে সক্ষম হন। সুতরাং আপনি যদি কটিদেশীয় ডিস্ক সমস্যায় ভুগছেন তবে চিন্তা করবেন না, আপনার ডাক্তারের কাছে যান এবং যদি অস্ত্রোপচারের প্রয়োজন হয় তবে এটি আজকাল খুব নিরাপদ। ধন্যবাদ।